Awami লীগের সাবেক মন্ত্রী আব্দুল Latif Siddique, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক শেখ হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সহ ষোলো জনকে কারাগারে পাঠিয়েছেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। সন্ত্রাসবিরোধী আইনের মামলায় গ্রেফতারের পর সকালে তাদের আদালতে হাজির করা হয়।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় আব্দুল Latif Siddique, শেখ হাফিজুর রহমান কার্জন, মঞ্জুরুল আলম পান্না সহ ষোলো জনকে সিএমএম আদালতে হাজির করা হয়। Latif Siddique বাদে বাকি পনেরো জন আসামি জামিন আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। আদালতে ক্ষোভ জানান আইনের শিক্ষক হাফিজুর রহমান কার্জন। আর ন্যায় বিচার পাবেন না এমন আশঙ্কায় আইনজীবী নিয়োগ করেননি Latif Siddique. হাতকড়া পরানোর সমালোচনা করেন সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না। তাদের পক্ষের আইনজীবীরা জানান, মব সৃষ্টি করে তাদের আটকে রেখে পুলিশ সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেফতার দেখিয়েছে।
সাকসেসফুলি মব ভায়োলেন্স চলছে এবং সেটা রাষ্ট্রীয় দায়ভার এর জন্য নিতে হবে, কারণ এটা তাদেরকে যেহেতু গ্রেপ্তার করে রাষ্ট্রীয় আইনের সদর্পণ করা হয়েছে, এ থেকে প্রতীয়মান হয় যে এর সাথে বর্তমান সরকারের এই দায়ভারটা নেওয়া লাগবে। এবং আমরা বিজ্ঞ আদালতে এটাই বলেছি যে তারা সম্পূর্ণ নির্দোষ এবং নিরপরাধ, এবং আজকে যে আইনে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এই ধরনের কোনো রকমের কোনো কার্যক্রম তারা করেন নাই।
রাষ্ট্রপক্ষের আইনজীবীরা জানান, মঞ্চ একাত্তর প্ল্যাটফর্মটি প্রতিষ্ঠিত হয়েছে এবছরের পাঁচ আগস্ট। পতিত সরকার প্রধান শেখ হাসিনাকে ফিরিয়ে আনার লক্ষ্যে আসামিরা জড়ো হয়েছিলেন এবং ষড়যন্ত্র করছিল।
যেটা এখান পান্নার নাম এসেছে, আইনজীবী নেতা, উনি মূলত শেখ হাসিনাকে ফিরিয়ে আনার মূল নীল নকশাকারী। উনার আমন্ত্রণেই এই বাংলাদেশের নাস্তিক নাস্তিক এই Latif Siddique, উনার আরেক ভাই আছেন কাদের সিদ্দিকী, উনারা মূলত প্রত্যেকেই সাবেক আওয়ামী লীগার। আপনারা অবগত আছেন, আমরা আদালতকেও বলেছি।
বৃহস্পতিবার সকালে সাবেক মন্ত্রী Latif Siddique, শিক্ষক হাফিজুর রহমান সহ অন্যরা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গোলটেবিল আলোচনায় অংশ নিতে যান। এক পর্যায়ে ফ্যাসিবাদের দোসর ও ষড়যন্ত্রকারী হিসেবে তাদের পুলিশ হেফাজতে দেয়া হয়। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।